প্রিয় দর্শক, এমআরআই ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এমআরআই ফার্নিচার শোরুম থেকে আজকে দুইটি খাট যাবে ইছাপুরা, সাকরা ইছাপুরা। সো আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে দিচ্ছি। আর দেখুন সানিগুলো, আমাদের সানিগুলো খুবই চমৎকার সানি। দেখুন প্রত্যেকটা সানিতে খুবই খুবই চমৎকার সানিগুলো দেখুন, হাসিয়াবুতু সানি আমাদের খুবই অ্যাকুরেট এবং হচ্ছে এগুলো আমরা ভিতরে রাখি যেন বৃষ্টিতে না ভিজে, রোদে না শুকায়। সো আপনারা দেখতে পাচ্ছেন এমআরআই ফার্নিচার শোরুম থেকে দুটি খাট নিচ্ছে। তো আমি দেখে দিচ্ছি, আর আমাদের শোরুমটা কোথায় সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে হোম ডেলিভারি, আমরা হোম ডেলিভারিও করে থাকি আর কি। আমাদের শোরুমটা হচ্ছে লাকসাম চাঁদপুর রেলগেট। এই যে চাঁদপুর রেলগেট দেখা যায়, এই চাঁদপুর রেলগেটের সাথেই আমাদের শোরুমটা দেখতে পাচ্ছেন। আমাদের শোরুমটা এমআরআই ফার্নিচার শোরুম। সো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আর আপনার দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আপনারা চাইলে কিন্তু অর্ডার করলে আমরা হোম ডেলিভারি করে থাকবো আর কি। এই যে খাট একটা উঠানো হয়েছে, দেখতে পাচ্ছেন একটা খাট, জালি খাট উঠানো হয়েছে, খুবই চমৎকার কালার ডিজাইন, খুবই চমৎকার। তো আরেকটা রয়েছে, আপনারা আপনারা দেখতে থাকুন প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন। আর একটা খাট উঠানো হবে। তো খাটের ডিজাইনগুলো খুবই চমৎকার এবং এই বৃষ্টির সময় কিভাবে নেওয়া হয় সেগুলো বিস্তারিত বলে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের রহিম বাদশা ভাই কিন্তু খুবই চমৎকারভাবে বানতেছে। এই যে খাট আর একটা উঠানো হচ্ছে, দেখতে পাচ্ছেন আর একটা খাট উঠানো হচ্ছে খুবই চমৎকারভাবে। আর দেখুন ভিতরে বাহিরে কাঠগুলো খুবই একই, ঠিক আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন কাঠ এমডিএফ বোর্ডগুলো আর কি, বোর্ডগুলো খুব চমৎকার বোর্ড। সো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, শুধুমাত্র এমআরআই ফার্নিচার শোরুমে। তো প্রিয় দর্শক, উনি যেভাবে বানতেছে আপনারা দেখতে দেখলে অবাক হয়ে যাবেন, খুবই চমৎকারভাবে বানছে। দেখুন আপনারা দেখুন, এটার উপর তেরফাল বিছানো হয়েছে খাটগুলোর উপরে, ঠিক আছে। তেরফাল দিয়ে তারপরে এগুলো নিবে আর কি, নিচে পুরো যাচ্ছে। সো আপনারা চাইলে কিন্তু আমাদেরকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। আমরা সুন্দরভাবে আপনাদের বাসায় পৌঁছে দিয়ে আসবো, হোম ডেলিভারি করে দিয়ে আসবো। সো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই এমআরআই ফার্নিচার শোরুমের সাথে থাকবেন এবং এমআরআই ফার্নিচার শোরুমের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন।